কয় কে বড়ি চুপ থাক, নাহলে তোরা গুলি কইরা দিব। তো আমার মা সাইড হয়ে গেছে। আমার মার অবস্থা খারাপ ভাই, আমার মার লিগে দোয়া করবেন। আমরা রাজনীতি কিন্তু করি না ভাই, আমগো কি আছে যে আমরা রাজনীতি করবো? টুটা ভাঙ্গা ঘরে থাকি, ভাঙচুর মামলা দিয়েছে, এখন কতদিন কি হবে না হবে আল্লাহ ছাড়া কেউ জানে না। বুঝলেন, অনেক জুলুম করতেছে আমাদের উপরে, আপনারা সাহায্য করেন আমাদের। আমরা কই যাবো? আমরা তো জন্ম দিয়েছি বাংলাদেশে, আমাকে কপাল খারাপ। খুব গ্যাঞ্জাম লাগছে না, কি হয়েছে না হয়েছে আমরা কিন্তু বাইর হয় নাই। তো আমার ভাই সুতা ভরতেছিল, ভৈরা আইসে রাত্রে। তো পার্টিরা কাজ চাইতাছে, মাল নিছে, কাজ দিবে সুতার যেমনি আপনার কাজ আছে আমি নিয়ে কাজ করি। তো আইয়া ভাত খাইছে, ভাত খাইয়া ঘুমাইছে। তখন না পুলিশ আসে দৌড়াইয়া আইসে, আবার বলে গেট পিটতে আছে। তো আমার মা করছে কি, গিয়া গেট খুলছে। তো আমার মায়ের মাথায় এমন দিল ঠেক দিয়া কয় কি, এ বুড়ি আই চুপ থাক, কি কিল্লিগা ঢুকছো, আই কিল্লিগা ঢুকছো। আমার মা এমন কইছে, যা ঘর থেকে যা। কয় কি, এ বুড়ি চুপ থাক, নাহলে তোরা গুলি কইরা দিব। তো আমার মা সাইড হয়ে গেছে। আমার মার অবস্থা খারাপ ভাই, আমার মার লিগে দোয়া করবেন।